এর দ্বারা এক টাকা হইবে না। মনিটর টনিটর ক্যামেরা ক্যামেরা দুনিয়া
এই ভবানী, ওই তাড়াতাড়ি কর, মোর ভাই টের পাইলে মোর অবস্থা খারাপ করে দিবে।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, নাও।
তাড়াতাড়ি নে,
এই এটা আবার কি করছিস এটা?
তুই কাজ কর দে।
এই
তোমরা
আরে বুদ্ধি দিচ্ছিস তুই?
এ ভাই শুন, আমরা
আয় এদিকে শোনো, এদিকে মোর কথা শোনো।
আরে কথা শুনছিস?
আমরা টাকা দিয়ে নিছি ভাই, তোমার ভাই ভাই কি কেন করো, আমাদের ডিস্টার্ব দেন না কাউকে।
এ ভাই মাটি গাড়ি নয় বেশি টাকা
একটা লোকের হাজিরা সাতশো টাকা।
সাতশো টাকা তুই পরে নিয়ে গেলে খারাপ তুই আবার
ভাই
এ ভবানী, তুই মাটি কাটতো, মাটি কাট, বাদ দে।
এ এটা আবার আসছিস কেন তুই?
কেন এটা কি হয়েছে তা?
হ্যাঁ,
কি হয়েছে?
ড্যামারেজ দিবে, ড্যামারেজ।
সেদিন বাড়ির জমি বেচে স্টার নিছিস, ভিডিও করি বেড়াবো, মোবাইল নিছিস, একটা বড় ক্যামেরা নিছিস, জমি বেচে আবার এইখান বুঝি না মাটি কাটি বেড়াচ্ছিস। এই তো কাজ সহজ দিচ্ছে এটা মাটি বেচে পার।
আরে মোর টাকা লাগবে, টাকা লাগবে, মোর মোর
এই কিসের টাকা? এই তোর জন্য এই সংসারটা প্রতিদিন ঝামেলা লাগে।
মোর মনিটর কিনে লাগবে এখন ভিডিও করার জন্য।
এই কিসের মনিটর তো কিনিবার না গে?
মনিটর না হলে ভিডিও ভালো হচ্ছে না।
মনিটর নাইলে ভিডিও বানানোর জন্য খালি ঝামেলা। আর সংসারটা মুই উন্নতি করনু, আর তুই মোর সংসারটা চলে যাচ্ছিস,
তাহলে মোর ভাগের জমি না মাটি মুই ব্যস্ত, তোর এটা সমস্যা নাকি এটা?
মানে তোর ভাগের করে তোর ভাগটা করে সেটা দেখে দেবো।
তো মোর ভাগের জমি পাই না,
আরে তোর তো কেন ভাগ দেওয়া হয়েছে?
হ্যাঁ তো ভাগ দিবে তো মোর ভাগ নেই না।
এলাও তো মোর নামে সবগুলাই আছে রে।
তোমরা যে মোক টাকা দেন না, তো আমি কি করিম?
মানে তো কত টাকা দেয়? এই সেদিন কাছে তুই পাঁচ হাজার টাকা নুলু কলেজের কথা কয়া, আবার তো কাজ কিসের টাকা দিবি?
ওটা কলেজের টাকা লাগছে, কলেজত গেছে, আর ভিডিও করার টাকা লাগবে যে,
হ্যাঁ, মানে ভিডিও করে দিবি, এই যে বাবের না সম্পত্তি বেচে ভিডিও করবো তুই?
তা মুই জমিটা করে পাও।
হ্যাঁ, তুই কামাই করিয়া ভিডিওর জিনিস কিনিবেন না?
ওই কামাই এখন হয় নাই, ভিডিও হইবে এটা, তারপর কামাই হইবে।
ও দাদর আশা দাড়ি ধুয়ে তুই সেই জন্য মোর মোর বাপের জমি নষ্ট করবু।
ওটা
এই যা তুই যা যা,
না মুই এটা জানি না, মোর মানুষের টাকা নিয়েছে, মুই যাবার না।
কিসের না তুই মানুষের টাকা নিস? আবার সংসার ঝামেলা করেছিস, সংসার ঝামেলা করলে কিন্তু তোর অবস্থা খারাপ আছে।
তোমার থেকে যাও তো, মোর টাকা তোমার ঠিক আছে।
আমি জেনে যাই বারে বাপ বাপ এত কষ্ট করে এলে থুয়ে গেছে সংসারত, আরে সংসারটা ধ্বংস করে খাইছে মোর।
দূর খালি যখন তখন ঝামেলা দোকানে আসেন তা কাজ নেই।
কি জন্য ঝামেলা?
তোমরা যাও তো, যাও তো, যাও।
মানে ভালো কথা বলে ঝামেলা। এই তুই কয় কয় টাকা কয় কোনদিন খরচ করে আনি বাড়ি দিছিস কত?
ও সবসময় তোমার ঝামেলা করে মোর সাথে।
এই এত সাগাই সদর যাইছে কয়,
ওই ভিডিও যখন কামাই হইবে তখন আপনি টাকা দেবেন সংসার।
আরে আবার কয় ভিডিওর টাকা আসবে, আর ভিডিও কতদিন টাকা আসিবে?
ভিডিও কাজ না করলে টাকা আসিবে?
কাম না করলে টাকা আসিবে মানে তো ওটা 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 কোনো কাম হল?
ওই লোক ক্যামেরা দিয়ে ভিডিও করতে কালার ভালো হয় না।
আরে তুই কলেজ থাকি আসিয়া তুই বাড়ির না হয়েছে মানুষগুলোর সাথে না কামগুলো তুই দেখি শিখিস তাও তো আগায়। হ্যাঁ, একটা নাঙ্গলও ধরি পাই না।
ওই ছোটবেলা থেকে আমি কাম করি যাই, কাজ করে পাবো না।
ছোটবেলা থেকে আমি কাম করি নাই, আমি কি কয় সে না ভাই বেটা গিয়া ভাই যত তোমার এ কোনো ভাই যত এ মুই তোমার
ওই তুই চলি করে ব্যবসা ধরি না,
একটু দম, একটু দম নেই ভাই, একটু দম নেই, একটু দম নেই, একটু দম নেই, বুঝছেন, দম নেই।
কাম কর না, মুই তোমাকে টাকা দেন তাও এটা মাটি বেচা হইবে না। এ ভাই এ শুন মোর কথা শুন, ওই তোকে ডাকে আনে নাই, মুই ওর বড় ভাই হও না, তুই মোর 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 মোকে হাজিরা নিয়ে গেলা।
হ্যাঁ হ্যাঁ এ ভাই, তোমার ভাই ভাই বাড়ির চারি যাইছেন না, বুঝছেন ভাই, ভাই বাড়ির বুঝছেন, এটা এটা
আর খালি ঝামেলা লাগায় ভাই সে সবসময় খালি যে
তুই তুই মোর
আসছেন।
কাজে করো সেই কাজে ঝামেলা লাগায়।
কথা শুন, তোর টাকার দরকার, মুই তোর টাকা দেই না, তুই যত ভাইয়া মোর এখানে মোর বাপে তুমি মোর বাপ এখান কষ্ট করে কিনছে, সেই মুই তোমার বাড়ি যাই গেলা, মুই তোমার বাড়ি যাই গেলা, মুই তো বাড়ি যে তোর টাকা দিয়েছিলাম, তো আমার বাপের জমি যাই ধ্বংস করে।
হ্যাঁ দেখ টাকা দে,
আর মানুষ যে টাকা চাইবে মোর টাকা টাকা পায় করে কোথায় দেন?
কিসের টাকা চাই তোর? মুই করে মুই দেন যা।
তোমার দেবেন টাকাটা, মোক টাকাটা দাও, টাকাটা মোক মনিটর কিনবে এখন।
কিসের মনিটর?
মনিটর পনেরো হাজার টাকা লাগবে, টাকা দাও।
মনিটর এই বাড়ির যেটা টিভি আছে না, ওই টিভি ধরি যা।
ওই টিভিতে চলে ক্যামেরা, ওটা ক্যামেরা মনিটর আলাদা।
হ্যাঁ, আরে টিভি দিয়ে তুই কি করি কর, কোনো মনিটর খালি সংসার ঝামেলা করি বেড়াচ্ছিস, এক এক টাকা বইবে না।
তোর খালি সবসময় ঝামেলা পাকায় ফাজিল আমি।
মনিটর টনিটর ক্যামেরা দুইজনের মাটি বেচাইছে, আর তুই তুমি না মাটি গুলো বেচতে পারে। বাড়ির
একটা কাজের জন্য মাটিটা বিক্রি করলাম, আমার এই ভাইকে আসলে একে নিয়ে আর পারলাম না, আমার জীবনটা শেষ করে দিলে। এটা আর ভালো লাগে না, মাথা আর কাজ করে না আমার।
একা একা কি চিন্তা করছে বসে?
আর কন্যা ভাইটার সাথে ঝগড়া লাগছে।
চিল্লা চিল্লি দেখুন, তোমার চিল্লা চিল্লি করেছে, কি হলো?
আর কন্যা কাকা, ওটা মুই না ভিডিও টিডিও করো
হুম,
ফেসবুকের জন্য, আর মোক টাকা লাগে। তা ওটা নদীর পর মাটি আছে পড়িয়া, মাটি কেন বিক্রি করছো, আর মাটি বিক্রি করে দিবে না, মানুষ দিয়েছো, এখন অয়াসিকা তুমুল ঝামেলা শুরু করছে। তার সাথে মাটি কিছু বিক্রি করছো, কিছু বিক্রি করে দিলে মানুষের টাকা নিয়েছো। এখন একটা মাথা আমার কাজ করছে না, আর মানুষের টাকা নিয়েছো, মানুষকে মানুষের টাকা পরিশোধ করি কেন করি, আর হয় মানেছে না, এবং মাটিটা বিক্রি করে দিলে লেবার টেবার তাবলা খেতে দিলে।
দেখো আসলে দুই ভাই মিলে সংসার বাপে রেখে গেছে যখন, শুনলাম এর মধ্যে নাকি জমিও বেচছো,
হ্যাঁ বেচছিলাম কাকা, ওই আমার ক্যামেরা নিতে হয়েছে, স্ট্যান্ড নিতে হয়েছে, ওই জন্য বিক্রি করছিলাম।
তো সেটা তাকে বোঝাও, সংসারটা তো নষ্ট করা যাবে না, কষ্টের সংসার, সংসারও তো ধরে থাকতে হবে।
এবার বুঝান তো আমার ভাইটা একটু, আমার এগুলা ভিডিও করতে সময় মনিটর একটা না কিনলে মানে ভালো ভিডিও হচ্ছে না, মনিটর দরকার আছে আমার।
তোমার যে এই জিনিসগুলো দরকার তো সে তো মানছে না নাকি?
ও বোঝে না তো, এই না বুঝার কারণে তো ঝামেলাটা হচ্ছে বারবার।
না, এখন তো এই লাইনেও মানুষ শুনতেছি অনেক কিছু করতেছে, অনেক কিছু করে।
তা আমার ভাই তো বোঝে না, আমার ভাই তো সবসময় ঝামেলা ঝামেলার মধ্যে ফেলে দিচ্ছে আমাকে।
দেখো সংসার নষ্ট করা যাবে না, তাই সেতে বুঝে তোমার দরকার সেটা তোমাকে বোঝাও, টাকা পয়সা কোনো না কোনোভাবে সে যদি ব্যবস্থা করে দেয়, আর তুমি জমি বা কেন বেচবে? আর যেহেতু মাটি বেচছো, দেখো ওর সাথে কথা বলে জমি নষ্ট করো না। আর তার সাথে দেখা হলে আমিও তাকে বলবো, যেহেতু মাটি বেচছো, দুজন মিলে সংসারটা নষ্ট করো না, সংসার ধরে রাখতে হবে
হুম,
হবে তোমার তো আয়ের পথ তৈরি করতে হবে। এই পথে মানুষ অনেক কিছু করেছে, তুমি চেষ্টা করেছো করো, তাকে বোঝাও যে না আমার দরকার, জমি তো বেশি নেই, মাটি বেশি। আর আমার সাথে দেখা হলে তাকে আমি বলবো।
আচ্ছা কাকা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।